আগামী ২৯ মে তৃতীয় ধাপে আনোয়ারা উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এতে উপজেলা পরিষদ নির্বাচনে ৩ জন চেয়ারম্যান পদে, ৬ জন ভাইস চেয়ারম্যান পদে ও ৩ জন মহিলা ভাইস চেয়ারম্যান পদে মোট ১২ জন প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। সোমবার ১৩ই মে দুপুর ১২টায় চট্টগ্রাম জেলা নির্বাচন অফিস সম্মেলন কক্ষে আনুষ্ঠানিকভাবে প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ দেন জেলা রিটার্নিং কর্মকর্তা।
আনুষ্ঠানিক প্রচারণার মধ্যে জিগিন জিগিন নির্বাচন আচরণ বিধির অন্তর্ভুক্ত আছে, নির্বাচন আচরণ বিধির ভিতরে থাকি আর সমস্ত প্রচার প্রচারণা চালাই।
আমার আর প্রথমবার যে আমি যে নির্বাচন করেছিলাম, যে প্রতীক ছিল সেই প্রতীক দোয়াত কলম নিয়ে আমি নির্বাচন আশা করতেছি তারা আবারও আমাকে দোয়াত কলম প্রতীকে ভোট দিয়ে তারা আমাকে আবার জয়যুক্ত করা অসমাপ্ত কাজ সমাপ্ত করার সুযোগ দেবে।
আমি ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, আর প্রতীক টিউবওয়েল। এখন সুন্দর সুস্থ আনোয়ারা গঠন করি পেলাই ওনারা আর প্রতীক টিউবওয়েল মার্কাত দেখুন ভোট দেবেন।
ভোট দিয়ে ইনশাআল্লাহ 29 তারিখ জয়যুক্ত করবেন।
আমার প্রতীক চশমা। আনোয়ারা উপজেলা নির্বাচনে আজকে চশমা প্রতীক পেয়েছি। আমি আনোয়ারাবাসীর সকলের দোয়া ও সমর্থন কামনা করতেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
সাধারণ মানুষের প্রতীক এই মোটর সাইকেল, বাইক। আশাবাদী আনোয়ারার মানুষ নির্বাচিত করেছে।
আর প্রতীক যে কলসি ওনারা জনগণের মনোনীত করছে আর মা বোনের করছি আনোয়ারাবাসী ইনশাল্লাহ 29 তারিখ আরে কলসি মারহা।
নির্বাচনে উপজেলা চেয়ারম্যান পদে বর্তমান চেয়ারম্যান তহিদুল হক চৌধুরী দোয়াত কলম প্রতীক, অধ্যাপক M A Mannan Chowdhury motorcycle প্রতীক ও কাজী মোজাম্মেল হক আনারস প্রতীক পেয়েছেন। ভাইস চেয়ারম্যান পদে সুগ্রীব মজুমদার দোলন তালা প্রতীক, মোহাম্মদ আবু জাফর টিয়া পাখি প্রতীক, সালাউদ্দিন সারো টিউবওয়েল প্রতীক, মোহাম্মদ আব্দুল মান্নান মান্না চশমা প্রতীক, প্রদীপ দত্ত মাইক প্রতীক ও সন্তোষ কুমার দে বই প্রতীক পেয়েছেন। অপরদিকে মহিলা ভাইস চেয়ারম্যান পদে বর্তমান মহিলা ভাইস চেয়ারম্যান মরিয়ম বেগম ফুটবল প্রতীক, অ্যাডভোকেট চুমকি চৌধুরী হাঁস প্রতীক ও পারভিন হাবিব কলসি প্রতীক পেয়েছেন। Dainik Azadi news desk.